নতুন 2025 Kawasaki Vulcan S অবশেষে উন্মোচিত হয়েছে এবং বাইক প্রেমীদের জন্য এটি এক বিশাল চমক। এই মোটরসাইকেল সবসময়ই একটি বিশেষ জায়গা করে নিয়েছিল ক্রুজার প্রেমীদের হৃদয়ে, কারণ এর অনন্য ডিজাইন, শক্তিশালী পারফরমেন্স এবং আরামদায়ক রাইডিং অভিজ্ঞতা। এবার Kawasaki নতুন Vulcan আধুনিক, প্রযুক্তিনির্ভর এবং ব্যবহারবান্ধব করে বাজারে নিয়ে এসেছে। আজকের ভিডিওতে আমরা এই বাইকের সব দিক বিস্তারিতভাবে আলোচনা করব, ডিজাইন থেকে শুরু করে ইঞ্জিন, টেকনোলজি এবং রাইডিং ফিচার পর্যন্ত। প্রথমে আসি বাইকের ডিজাইনের কথায়। 2025 মডেলে Kawasaki Vulcan S আরও আগ্রাসী অথচ মার্জিত লুক নিয়ে এসেছে। সামনে লেড হেডলাইট এবং স্লিম টার্ন সিগন্যাল লাইট এই বাইককে একেবারেই প্রিমিয়াম ফিল দিয়েছে। এর লো স্লাং বডি শেপ এবং দীর্ঘ ফুয়েল ট্যাঙ্ক ক্রুজারের আসল রূপকে ফুটিয়ে তুলেছে। তাছাড়া বিভিন্ন কালার অপশন যুক্ত করা হয়েছে, যা বাইক প্রেমীদের জন্য ব্যক্তিত্ব অনুযায়ী পছন্দ করার সুযোগ দিচ্ছে। এবার আসি ইঞ্জিনের দিকে। Vulcan S সবসময়ই মিড সাইজ ক্রুজার সেগমেন্টে সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বীদের একজন। 2025 মডেলেও রয়েছে 649 CC liquid cooled parallel twin engine, যা দারুণ পাওয়ার এবং টর্ক উৎপন্ন করে। শহরের ভিড়ের মধ্যে হোক কিংবা দীর্ঘ হাইওয়েতে, এই বাইক সহজেই আপনাকে দিবে এক্সাইটিং এক্সিলারেশন এবং মসৃণ রাইড। এর ফুয়েল ইনজেকশন সিস্টেম এবং 6 স্পিড গিয়ারবক্স একে আরও রেসপন্সিভ করেছে। রাইডিং কমফোর্টের দিক থেকেও Vulcan S সবসময় শীর্ষে ছিল। Kawasaki এই মডেলে আবারও এরগো ফিট সিস্টেম রেখেছে, যা রাইডারের উচ্চতা ও ভঙ্গির উপর ভিত্তি করে সিট, ফুটপেগ এবং হ্যান্ডেলবার কাস্টমাইজ করার সুযোগ দেয়। মানে আপনি লম্বা বা খাটো যাই হন না কেন, Vulcan S আপনাকে একেবারে পারফেক্ট ফিটিং রাইডিং পজিশন উপহার দেবে। এই ফিচার একে বাজারের অন্য ক্রুজার থেকে আলাদা করেছে। সাসপেনশন এবং ব্রেকিং সিস্টেমও আধুনিক মানে আপগ্রেড করা হয়েছে। সামনে টেলিস্কোপিক ফর্ক এবং পেছনে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন দীর্ঘ রাইডকে করবে আরও আরামদায়ক। ব্রেকিং সিস্টেমে রয়েছে ডিস্ক ব্রেক এবং ABS, যা রাইডিংকে করেছে নিরাপদ এবং কনফিডেন্ট। টেকনোলজির দিকে তাকালে দেখা যায় নতুন Vulcan রয়েছে আধুনিক ডিজিটাল ডিসপ্লে, যেখানে gear position indicator, fuel gauge, range, ঘড়ি এবং আরও অনেক কিছু পাওয়া যাবে। সব মিলিয়ে বাইকটি এখন আরও ইউজার ফ্রেন্ডলি এবং রাইডারদের জন্য তথ্য সমৃদ্ধ। দীর্ঘ ভ্রমণপ্রেমীদের জন্য Vulcan S হতে পারে আদর্শ সঙ্গী। এর ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা দীর্ঘ যাত্রায় বারবার ফুয়েল স্টপের ঝামেলা কমিয়ে দেবে। তাছাড়া সিটের কুশন এবং লো সিট হাইট রাইডার ও পিলিয়নের জন্য বাড়তি আরামের নিশ্চয়তা দেয়।
নতুন 2025 Kawasaki Vulcan S শুধু একটি বাইক নয়, বরং এটি একটি স্টেটমেন্ট যা আপনার রোডে উপস্থিতিকে করে তুলবে আরও শক্তিশালী ও মর্যাদাপূর্ণ। যারা শহরের ভেতরে নিয়মিত রাইড করেন এবং মাঝে মাঝে লং রাইডে যেতে চান, তাদের জন্য এই বাইক হতে পারে পারফেক্ট অপশন।